জামাত বিএনপি সফল হলে কি ঘটতে পারে, কেমন চিত্র হতে পারে, চমৎকার যে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দর্শক, আমরা এই আলোচনা করছি ১৩ জুন ২৪। জামাতের কেউ কেউ, মোস্টলি বিএনপির মধ্যে একটা মিসকনসেপশন আছে এবং বিএনপি নেতারা অনেক সময় গণমাধ্যমে এগুলো বলে, বিশেষ করে ভারতপন্থী বিএনপি নেতা যারা, যাদেরকে আমরা পলিটিক্যাল রেটরিক হিসেবে ভারতের দালাল বলি। বিএনপির মধ্যে, বিএনপির স্থায়ী কমিটিতে ভারতের দালাল যথেষ্ট আছে। তারা বলে যে ভারত আমাদের ইনএভিটেবল রিয়ালিটি, আমাদের তিন দেশ থেকে বেষ্টিত, এই প্রতিবেশী তো পাল্টানো যায় না, অতএব এই ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করে আমরা কোন বিপদে পড়ব। বিএনপি বোঝানোর চেষ্টা করে এবং জামাতের মধ্যেও এই আলাপটা ছিল। অনেকে বিশ্বাস করবেন না যে জামাতের মধ্যেও এই আলাপ ছিল। হ্যাঁ ছিল, রাইট ছিল। তার অনেকে এখন জামাতে নেই, অনেকে এবি পার্টিতে চলে গিয়েছে বা অনেকে আছে। যদিও এবি পার্টির মূল প্রতিষ্ঠাতা যিনি, মাস্টার মাইন্ড যিনি, তিনি এখন জামাতের নায়েবে আমির। যাই হোক, এই আলোচনাটা বা এই ধারণাটা জামাত বিএনপির মধ্যে ছিল এবং জামাতের মধ্যে না থাকলেও বিএনপির মধ্যে আছে যে প্রতিবেশী তো পাল্টানো যায় না, দিন শেষে ক্ষমতা আসলে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এত সোচ্চার হলে তাহলে অবস্থাটা হবে কি, ভারতের সাথে সম্পর্কের ধরনটা কী হবে। এমনিতেই অতীতে ভারতের সাথে কত তিক্ততা, 10 ট্রাক অস্ত্র নিয়ে সন্দেহ, উলফাকে ট্রেনিং বা জায়গা দেওয়ার বা সেভেন সিস্টার্সের নিরাপত্তা নিয়ে বিএনপি জামাতকে সন্দেহ, তো এর মধ্যে ক্ষমতা আসলে কেমন অবস্থা হবে। অতএব ভারত প্রশ্নে বিএনপিকে খুব সাবধান থাকতে হবে, মাঠে নামার ক্ষেত্রে অত্যন্ত সংযত হতে হবে। তো এরকম একটা পারসেপশন কিন্তু আছে বা অনেকে বলার চেষ্টা করে। এর অংশ হিসাবে এই ভারতের আধিপত্যবাদ বিরোধিতা কিংবা ইন্ডিয়া আউট ক্যাম্পেইন কিংবা ভারতীয় পণ্য বর্জন ক্যাম্পেইন, এটা বিএনপি তেমন সাড়া দিতে পারছে না। এই যুক্তি দিয়ে বিএনপির হাইকমান্ডে অনেকে ঠেকিয়ে দিচ্ছে। কিন্তু একটা ঘটনার মাধ্যমে আমি আজকে দেখাবো যে জামাত বিএনপি যদি সফল হয়, সফল হয় বলতে যদি ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করে জনগণের রায় নিয়ে ক্ষমতায় আসতে পারে, তাহলে এই প্রতিবেশী পাল্টানো তো দরকার নেই, তাহলে ভারতের সাথে সম্পর্কের ধরনটা কি হতে পারে, সেরকম একটা চমৎকার ইঙ্গিত আমরা পেয়েছি। আমি এখন যে ঘটনাটা শোনাবো এতেই বুঝতে পারবেন যে জামাত বিএনপি ভারতের বিরোধিতা করে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আন্দোলন করে সফল হলে কিভাবে জামাত বিএনপিকে স্যালুট দেবে ভারত, কিভাবে একেবারে হুজুর হুজুর বলে, স্যার স্যার বলে আপনাকে ডেকে নিয়ে যাবে, তার একটা অ্যানালজি আপনাদেরকে দেখাবো। খবরটা আপনাদেরকে একটু বলি দর্শক। প্রথম ভারত সফরকে সফল বলে উল্লেখ করলেন মালদ্বীপের প্রেসিডেন্ট মুয়িজ্জু। এই মালদ্বীপের প্রেসিডেন্ট মুয়িজ্জু তিনি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আন্দোলন করেই মূলত ক্ষমতায় এসেছেন। মুইজ্জুর আন্দোলনের বা নির্বাচনী ক্যাম্পেইনের মূল বিষয়বস্তু ছিল ইন্ডিয়া আউট।
তো ভারতের বিরুদ্ধে খুবই সোচ্চার ছিলেন এবং তিনি বিজয়ী হয়েও ভারতের সেনাবাহিনী থাকতে পারবেন না অমুক কত হুঙ্কার গর্জন দিয়েছে, ভারতের বাজেট বারোটা, ভারতের ইমেজের ব্যাপক সংকট ঘটিয়েছে, ভারতকে একেবারে পরাজিত শক্তি হিসাবে মুয়িজ্জু প্রমাণিত করেছে। মানে এতটাই ভারত বিরোধিতা করেছিল মুয়িজ্জু, তার ধারে কাছেও বিএনপি বিরোধিতা করেনি এখনও। এই যে কিছুটা কঠোর কথা বলে রিজভী কিংবা গয়েশ্বরচন্দ্র রায়, জয়নুল আবেদিন ফারুক, তারা ভারতের বিরুদ্ধে কঠোর কথা বললেও মুইজ্জুর মতো এত কঠোর কথা এখন পর্যন্ত তারা বলতে পারেনি। জামাত হয়তো বা বলেছে অতীতে, কিন্তু এখন জামাত একটু কম বলে। কিন্তু এত ভারত বিরোধী, ভারতের আধিপত্যবাদ বিরোধী সেই মুইজ্জুর সাথে কি ঘটেছে দেখেন। মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুয়িজ্জু ভারতে তার প্রথম সরকারি সফরকে একটি বড় সাফল্য হিসাবে উল্লেখ করেছেন। সেই সঙ্গে তিনি আশাবাদী যে এই সফর দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ককে শক্তিশালী করবে। চীনপন্থী বলে পরিচিত মুয়িজ্জু নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগদানের পর একটি রাষ্ট্রীয় সম্প্রচার মিডিয়াকে বলেছেন, দুই দেশের মধ্যে দৃঢ় সম্পর্কের ফলে ভবিষ্যতে একইভাবে মালদ্বীপের সমৃদ্ধি বৃদ্ধি পাবে। একটি উচ্চ পর্যায়ের সরকারি প্রতিনিধি দলের সাথে প্রেসিডেন্ট মুয়িজ্জু রাষ্ট্রপতি ভবনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করেন। তারা বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন এবং একসাথে একটি ভোজসভায় অংশ নিয়েছেন, যেখানে মুইজ্জুকে প্রধানমন্ত্রী মোদীর পাশে বসে থাকতে দেখা গেছে। তারপর থেকে দুদেশের সম্পর্ক নিয়ে নতুন করে চর্চা শুরু হয়েছে বিশ্ব কূটনৈতিক মহলে। এই যে ঘটনা ঘটেছে, আরও দেখেন, ভারতের প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মুর সাথেও তার বৈঠকে মালদ্বীপের নেতা উষ্ণ আতিথেয়তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। মালদ্বীপে ভারতের ক্রমাগত সহায়তার কথা স্বীকার করেছেন। বিদেশমন্ত্রী জয়শঙ্করও মুইজ্জুর সাথে দেখা করেছেন। ভবিষ্যতে দুই দেশের মধ্যে ঘনিষ্ঠ সহযোগিতার বিষয়ে আশা প্রকাশ করেছেন। কি ঘটেছে? মুইজ্জুকে উষ্ণ আতিথেয়তা, রাষ্ট্রপতির পাশে বসানো হয়, মোদির পাশে বসানো হয়, জয়শঙ্কর এসে দেখা করেন, সবাই মুইজ্জু মানে মহান ব্যক্তি, তাকে ভাই সবচাইতে গুরুত্ব দেওয়া, বড় ভাই এসেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ লোক এসেছে, কত সম্মান দেখেছেন তো, সামনের দিকে সম্মান এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা। অথচ মুইজ্জু কত কঠিন কথা ভারতের বিরুদ্ধে বলেছিল। তো জামাত বিএনপি সফল হলে এটাই ঘটবে। দেখবেন যে জামাতের আমির বা বিএনপির পক্ষ থেকে যিনি প্রধান থাকবেন তাকে ওরকম মোদি পাশে বসে ভোজসভা, কত খাবার দাবার বা হালাল খাবার আপনি কি খাবেন বলেন নিয়ে আসি, স্যার স্যার, উষ্ণ আতিথেয়তা। জামাতের আমির ভারতে সফরে গেলে দেখবেন যে ভারতের মন্ত্রীরা অভ্যর্থনা জানাতে বিমানবন্দরে ছুটে এসেছে। এটাই ঘটবে। This is reality. আপনি যদি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হয়ে ক্ষমতায় আসতে পারেন, ভারত বাধ্য হবে আপনাকে আতিথেয়তা দেখাতে। ভারত তার প্রয়োজনেই এটা করবে। অতএব এইসব চিন্তা করা দরকার নাই যে আপনি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে ক্ষমতায় আসলে দিন শেষে আপনার করুণ অবস্থা হয় কিনা, প্রতিবেশী দেশ ভারতের সাথে সম্পর্কের অবস্থাটা কী হবে, তখন তো বেকায়দা হবে না, মোটেও বেকায়দা হবে না। এই মুইজ্জুর ক্ষেত্রে যা হয়েছে সেরকম হবে, আপনাকে সর্বোচ্চ সম্মান দিবে, আপনাকে আরও বেশি সমীহ করবে। আর আপনি তার দালালি করে ক্ষমতা আসলে আপনাকে দাম দেবে না, আপনাকে সমীহ করবে না। তা মুইজ্জু বাপের বেটা, মুইজ্জু সাহসী, যার ফলে ভারত এখন সমীহ করছে। দেখছেন, জামাত বিএনপিকেও এরকম সমীহ করবে। আশা করি অনেক প্রশ্ন উত্তর এই আলোচনায় হয়েছে।
ভারতের প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মুর সাথে তার বৈঠকে মালদ্বীপের নেতা উষ্ণ আতিথ্যতার কথা স্বীকার করেছেন। চীনপন্থী বলে পরিচিত মুয়িজ্জু গত নভেম্বর মালদ্বীপের প্রেসিডেন্ট পদে বসেন। তারপর থেকেই দুই দেশের টানপোড়েন শুরু হয়। শপথ নেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই তিনি মালদ্বীপ থেকে ভারতীয় সেনা সরানোর দাবি তোলেন। সোশ্যাল মিডিয়ায় প্রধানমন্ত্রী মোদী সম্পর্কে মালদ্বীপের মন্ত্রীদের করা অবমাননাকর মন্তব্যের জন্য একটি বিশাল বিতর্ক তৈরি হয়েছিল, যার ফলে ভারত বয়কট মালদ্বীপ প্রচার তীব্র আকার ধারণ করে। দেখেন, এতটাই কঠিন অবস্থা নিয়েছিল এই মুয়িজ্জু এবং তার সাঙ্গপাঙ্গরা যে ভারত তারা পাল্টা আন্দোলন করেছিল যে বয়কট মালদ্বীপ, এতটাই। তার 100 ভাগের এক ভাগ জামাত বিএনপি এখন পর্যন্ত করেনি, 100 ভাগের এক ভাগ কথা ভারতের বিরুদ্ধে বলেনি, 1000 ভাগের এক ভাগ বলেনি। অতএব এতই যদি ভয় পায়, যতই বলুক ভারত সমীহ দেখাবে। এমন কোনো নোংরা কথা বা এমন কোনো গালাগালি নাই, সহজ ভাষায় বললাম, যে মোদিকে এই মুইজ্জুর লোকজন না করেছে। সকাল সন্ধ্যা রুটিন করে গালাগালি করত, নরেন্দ্র মোদীকে ধুয়ে দিত, কিন্তু সেই মোদি কতটা বিনয়ী হয়ে মুইজ্জুকে সম্মান দিচ্ছে, বুঝতে পেরেছেন? এটাই রাজনীতি। This is politics, this is diplomacy. অতএব ভয়ের কিছু নেই। বিএনপি জামাতকে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আরও সোচ্চার হতে হবে। এই পদক্ষেপ মালদ্বীপ দ্বীপরাষ্ট্রের কোষাগারে আঘাত করে, বিশেষ করে যে দুই দেশ মূলত পর্যটনের উপর দাঁড়িয়েছে। দুই দেশের সম্পর্ক অবনতির মধ্যে ক্ষতে প্রলেপ দিয়ে মালদ্বীপের পররাষ্ট্রমন্ত্রী মুসা জমির সম্প্রতি ভারত সফর করেন। এর মধ্যেই মুইজ্জুর এই সফর ভারত ও মালদ্বীপের মধ্যে সম্পর্ক পুনরুদ্ধার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। ইন্ডিয়া টুডে রিপোর্ট করেছে। এর মানে এরকম অবনতি হবে, একে অপরের বিরুদ্ধে হবে, আবার দুই দেশের প্রয়োজনে হঠাৎ করে কাছাকাছি চলে আসবে। এটাই ডিপ্লোমেসি। বাংলাদেশ ছোট রাষ্ট্র, মানে বিএনপি নেতারা বলছে যে প্রতিবেশী পাল্টানো যাবে না, অতএব ভারতের বিরুদ্ধে এরকম সোচ্চার হওয়া যাবে না। আচ্ছা, ভারত কি প্রতিবেশী পাল্টানো যাবে? এটা তো ভারতের ক্ষেত্রেও প্রযোজ্য। ভারতও তো উল্টো ভয় আছে মনে মনে। এর মানে ভারতকে ঘাড় ধরে সোজা করতে হবে, তারপর আপনাকে রেসপেক্ট করবেই। মুইজ্জু is example. অতএব বিএনপি জামাতকে এখান থেকে শেখা দরকার বলে আমি মনে করি।